Good morning. হাঁপিয়ে গেলাম পুরো। আজকে একটা বুদ্ধি করে রান্না করে দুটো একসঙ্গে করে নিয়েছি। ব্রাশ করার আগে মুখ চোখ কুলকি, মুখ চোখ বলে কুলকি, মুখ কুলকি করে চোখ মুখ ধুয়ে নাইটি, বাসি নাইটি চেঞ্জ করে এসে এদিকে বসিয়ে দিয়েছিলাম হচ্ছে ডালিয়া, আর এই পাশে চা। তো দুটোই একসঙ্গে হয়ে গেছে। এগুলো হতে হতে আমি ওইদিকে ব্রাশ করে নিয়েছি, আর মার হয়ে গেছে ওইদিকে পুজো। তো এখন সবাই একসঙ্গে মিলে খেয়ে নেবো হচ্ছে লাল চা, তার সাথে হচ্ছে বিস্কুট, আর তারপরে চা খেয়ে পাঁচ দশ মিনিট পরেই খাওয়া হবে হচ্ছে ডালিয়া। কেমন আছো সবাই? কালকে ভিডিও করতে পারিনি, ব্লগ করতে পারিনি, ওই জন্য কেমন একটু খালি খালি লাগছিল, তবে অনেক ভালো লাগছিল একটা দিন রেস্ট নিয়ে, শরীরের দিক দিয়ে, মানসিক দিক দিয়ে। তো যাই হোক, আজকে হচ্ছে শুক্রবার, আর এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। চলো চা নিয়ে ওই ঘরে চলে যাই। পুজো হয়ে গেছে, আর এখন সবাই মিলে চাও খাওয়া হয়ে যাবে। এখন পড়ে যেত চাটা। আজকে হচ্ছে আমাদের এখানে হাটের দিন, শুক্রবার। তো শুক্রবার, আর তার মধ্যে ওয়েদার খুব খারাপ, এরকম প্রায় সময় দেখা যায় হাটের দিন করে বেছে বেছে দিন খারাপ হয়। দিন তো খারাপ হয় না, মানে ওই আকাশ খারাপ হয়, মেঘ হয়, বৃষ্টি হয়, এই আর কি। তো ওই যে ওকে দিয়ে দিলাম চা খেয়ে, আর রেস্ট নেই আজকে, ডালিয়া খাইয়া যাও অন্যদিন না গো, আর কিছু খেতে ইচ্ছে করছে না আমার। এই জন্য আজকে বুদ্ধি করে চায়ের আগে ডালিয়া বসিয়ে দিয়েছিলাম, যে ডালিয়াটা চায়ের আগেই হয়ে যাক। আর আমি না একটু আস্তে করে কথা বলার চেষ্টা করবো, তাহলে আমার গলার উপর প্রেশারটা কম পড়বে। আসলে এই যে এত গরম, গরমে ঘামে গলাটা তো এরকম করে, মানে শোয়ার শোয়ার পরে আরো বেশি হচ্ছে। শোয়ার পরে কিরকম হচ্ছে যে গলাটা এরকম ভাঁজ হয়ে থাকছে, গরমে ঘামছে, ফ্যানের উপরে হাওয়াতে আবার শুকাচ্ছে, এই কারণে গলা বসে এরকম হয়ে যাচ্ছে। তো কি আর করা, গরমের দিন তো এইটুকু একটু সহ্য করতেই হবে, কিছু করার নেই। আবার অনেকেই কমেন্টে এটাও বলেছো যে করোনার ভ্যাকসিন নেওয়ার কারণে এটা সাইড ইফেক্ট। হ্যাঁ, এটা হতে পারে আমার মনে হচ্ছে, কারণ আমি শুনি শুনছি যে ভ্যাকসিনের ফলে মানে অনেক সাইড ইফেক্ট হচ্ছে অনেকের, অনেকের হার্টের সমস্যা, অনেকের এরকম গলায় সমস্যা, আরও অন্যান্য অনেক সমস্যা হচ্ছে। জানি না কতটা সত্যি মিথ্যা, তবে মনে হচ্ছে যে এটা সত্যি হতে পারে, এই আর কি। চলো চলো। গেলাম গা মিকি।
কি একটু পরে আসি, একটু পরে আসি, দাঁড়া ভাই।
চল দেখিস মনা, দেখে আয়, সাপ টাপ থাকে এখানে। ওই যে শ্মশান, কেউ মারা গেছে মনে হচ্ছে। হ্যাঁ, নাহলে শ্মশানে এত লোক তো থাকে না। সকাল সকাল এরকম একটা দৃশ্য দেখে খারাপ লাগছে।
মেঘলা মেঘলা
ওই দেখো, ওটা হচ্ছে আমাদের শ্মশান, ওখানে অনেক লোক দেখতে পাচ্ছ, তার মানে কেউ মারা গেছে। আকাশটা, জলটা, ক্ষেত সবকিছু মিলে মানে একদম ছবির মতো সুন্দর লাগছে মনে হচ্ছে। আকাশে প্রচুর মেঘ, মানে বৃষ্টি আসবে।
কালো কল।
হুম, পুচকুন যখন আরো ছোট ছিল তখন পিছনে আসলেই ও,
পিছনে আগের বার অনেক অনেক দিনের কথা, যখন কালী পূজা ছিল, এখানে আমরা এখানে আমরা বোম ফুটেছিল না, তাই যে ওখানে মারা গেছিল মানুষ।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে আমি টর্চ দেখাইছিলাম মানুষদের
পুচকুন যখন ছোট ছিল তখন এরা গল্প করছে, আর ও আর আমি পিছনে প্রায়ই আসতাম তখন। তখন ইউটিউবে, হ্যাঁ তখন মিকি ছিল না, প্রত্যেক দিনই প্রায় আসতাম।
প্রতিদিন। ওই যে মিকে ছিল না তখন,
তখন ইউটিউবে এত মানুষ তোমরা আমাকে চিনতে না, তখন একদম নতুন নতুন শখের বসে ভিডিও করা, ব্লগিং কি সেটাও জানতাম না। তবে হ্যাঁ, রান্নার রেসিপিগুলো শেয়ার করতাম, এটা এই চ্যানেলে না অন্য চ্যানেলে। তো খুব কষ্ট করেছিলাম ওই চ্যানেলটার জন্য পুরো এক বছর। কিন্তু ওইটাতে কষ্ট করলাম যখন, ওটাতে যখন কোনো সাকসেস পেলাম না, আর এই চ্যানেলটাতে সাকসেস পেয়ে তারপর ওই চ্যানেলটাতেও সাকসেস পাওয়া শুরু করেছিলাম। যদিও তারপরে আমি আর ওই চ্যানেলটা চালু রাখিনি, কারণ ওটাতে কি আর করবো, রান্না সেরকম আমি এত রান্নাও পারি না যে রান্না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, লাস্টে আর হলো না আর কি। যাই হোক, সেই তখনকার কথা পুষ্কুন বলছে। তখন তো পুষ্কুন আরও ছোটো না, তখন তোমার বয়স মনে হয় তিন চার তিন চার বছর বয়স মনে হয় এরকম।
তখন পাঁচ পাঁচ তিন
কি করো ঘুটুন? হুম, দেখো এই পানাগুলো এত ভাল লাগছে। আর এখানে প্রায়ই দেখা যাচ্ছে মাছ। আবার ও ভয়ও পায়।
ও ভয় পায়, ও ভয় পায়।
হুম, হচ্ছে ভয় পাইছে, আয় আয় এই আয় আয়,
তুমি চলো একা একা।
জিতছো, যাও যাও।
হ্যাঁ আবার যাও, চলো চলো।
হ্যাঁ অ্যাওয়ার্ড দেওয়া হবে, তুমি জিতছো, চলো চলো। হ্যাঁ ও দাদু হারছে, দাদু হাইরা গেছে, চল আয় আয় আয়।
বৃষ্টি পড়তেছে।
বৃষ্টি পড়ে, এই যে বৃষ্টি পড়তেছে গো,
আরে মারা গেছে যে আগুনই জ্বলবে না।
না জ্বলবে, এটা পুষ্প বৃষ্টি হচ্ছে।
কি সুন্দর বৃষ্টি পড়তেছে।
হুম।
এখানে আমি ছাতা নিয়ে করা যায়।
তো দেখো বাড়ি এসেই দুজনের জন্য বেড়ে নিলাম ডালিয়া। হুম
খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে নিয়ে এবার হচ্ছে জোর কদমে সংসারের কাজ করা শুরু করে দিলাম। আলমারি থেকে বের করে নিচ্ছে হচ্ছে জানালা এবং দরজার পর্দা। তোমরা বেশ কয়েকদিন যাবতীয় কিন্তু কমেন্ট করছো যে অনেক দিন হলো তুমি জানলা দরজার পর্দা চেঞ্জ করছো না। তো মনে হচ্ছিলো যে থাক থাক, মানে নোংরা তো আর হয় না, দেখতে আর কি একটু একঘেয়ে লাগে এটাই আর কি। তবে নোংরা যে হয় না সেটাও না, নোংরা তো অবশ্যই হয়, কারণ জানালা দরজায় লাগানো থাকে, এই বাইরের ধুলাবালিগুলো তো পর্দাতেই লাগে, তাই না? তো এই পর্দাটা না একটু মানে সেলাইটা খুলে গেছিলো, তো সেটাই আর কি এখানে দাঁড়িয়ে থেকে সেলাই করে নিচ্ছি।
নাও গুটু নাও নাও।
এতদিনের সংসারে যেটা আমি নিজে বুঝতে পেরেছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে আমার অভিজ্ঞতাটা আর কি। যখন আমার ছিল ছাপড়া ঘর, মানে টিনের চারটা টিনের বেড়া দিয়ে একটা ছোট্ট ছাপড়া ঘর, যেটা আমার শ্বশুরমশাইয়ের হাতের, তো সেই ঘরটাতে থাকাকালীনও যেভাবে গুছিয়ে রাখতাম ঘরটা, ঠিক সে মানে সেই প্রক্রিয়াটাকেই কিন্তু অবলম্বন করে এখন যে আমরা যে ঘরে আছি সেই ঘরটাকে কিন্তু গুছিয়ে রাখার চেষ্টা করি। তাও কখনো কখনো না একটা ঘরে থাকতে থাকতে সবারই কিন্তু মনে হয়ে যায় যে ভালো লাগে না সংসার, মানে একঘেয়ে জীবনযাপন, সকালবেলা উঠো ঘুম থেকে উঠে সারাদিন কাজ বাজ রান্নাবাড়ি যতই করো, রাত্রে আবার ঘুমিয়ে আবার সকালবেলা উঠে, মানে একটাই রুটিন। তার মধ্যেখানে যদি তুমি জানালা দরজার পর্দা বদলানো, বিছানার চাদর চেঞ্জ করা, ঘরের জিনিসপত্র এদিক থেকে এদিক থেকে সেদিকে একটু নাড়াচাড়া করা, ঘরের রং বদলানো, তো এগুলো করলে না অনেক সময় দেখা যায় যে এই একঘেয়েমি থেকে কিন্তু মানে কাটানো যায়, নিজেকে সরিয়ে আনা যায়। তো এইটা করতে নিয়ে যদি একটু পরিশ্রমও হয় তারপরেও কাজের মধ্যে ব্যস্ত থাকলে তো এমনিতেই মানুষের মন মানসিকতা ভালো থাকে, সময়ও সুন্দর কাটে, প্লাস শরীরও কিন্তু ভালো থাকে। ওই ছোট্ট ঘরে থাকাকালীনই যদি ইউটিউবে এরকম তোমাদের সাথে পরিচয় হতো, আমার লাইফস্টাইলটা তোমাদের সাথে শেয়ার করতে পারতাম, তাহলে আরও অনেক বেশি ভালো লাগতো। তাহলে পুরো প্রথম থেকেই তোমরা আমার আমাদের জীবনটা দেখতে পারতে। আর তখন সেই ছোট্ট ঘরটাতেই আমি কীভাবে ছিলাম, কত সুন্দর করে গুছিয়ে রাখতাম সেই ঘরটাতেই। তখন আমার আর কল্লোল মানে দুই টুনাটুনি সংসারই ছিল। তো সেই দুইজনের সংসারটা ঠিক কীরকম ছিল বিয়ের পরপর, মানে দারুণ একটা মানে সময় কিন্তু কাটাতাম তোমাদের সাথে। দুর্ভাগ্যক্রমে এত বছর পর তোমাদের সঙ্গে পরিচয় হলো বিয়ের তিন চার বছর পর, তাই অনেক কিছু তোমরা দেখোনি বা অনেক কিছু বলতে চেয়েও পারি না বলতে। চব্বিশটা ঘন্টা এই ঘরে থেকেই, মানে সপ্তাহের পর সপ্তাহ ঘরে থেকেই সমস্ত কাজ বাজ যখন করতে থাকি তখন একটু কিন্তু একঘেয়েমিতা আসে। তখন আমি কি করি বলো তো, পুরো ডিপ্রেশনে যখন যাই কোনো কারণে, সেই ডিপ্রেশন থেকে নিজেকে বাঁচাতে অল টাইম, বিয়ের আগেও বিয়ের পরেও ফুল সাউন্ডে গান শুনে বক্সে তারপরে কাজ করি, মন একদম বিন্দাস হয়ে যায়। তো দেখো আমাদের ঘরের পর্দা থেকে না এই চুড়িগুলো খুলে গেছে, তো জানি না এগুলো আমি আর লাগাতে পারবো নাকি। এখন চলে আসলাম হচ্ছে এই ঘরটা গুছাতে। তো এই ঘরেরও জানালা দরজার পর্দাটা চেঞ্জ করে নেব, কারণ একসঙ্গে দুটোই চেঞ্জ করেছিলাম, আবার একসঙ্গেই লাগাচ্ছি, কারণ আমি ম্যাচিং করে কিনেছি দু ঘরেরই, যেন যখন আমি লালটা লাগাই তখন যেন এই ঘরেও লাল থাকে, আর ওই ঘরে যখন এই আকাশি কালারটা লাগাই এই ঘরেও যেন এই ব্লু কালারটা থাকে। এরকম ম্যাচিং করেই আমি কিনেছিলাম দুই ঘরের জন্যই। তো এই যে দেখো এই ঘরেরটাও চেঞ্জ করে নিচ্ছি। এই ঘরের ইয়েটা খুলতে না এতটা কষ্ট হলো না, আর আমাদের ঘরের ওই পর্দার যে স্ট্যান্ডটা, ওটার মাথাটা খুলতে এত কষ্ট লাগছিলো, লাস্টে আমি চামচ নিয়ে গিয়ে চামচ দিয়ে ঠেসে ঠেসে পুরো খুললাম। আর ফুলটাকে সরিয়ে এদিকে রাখলাম, বেশ ভালো লাগছে। আর দরজার পর্দাটাও চেঞ্জ করে নিচ্ছি, তারপরে যাব রান্না করতে। আর আজকে রান্নাটা একটু অন্যরকম করব। কাঁঠালের বীজটা আমার এত ভালো লাগছে খেতে, তো কাঁঠালের বীজ, তারপরে আলু, এগুলো সয়াবিন, এগুলো দিয়ে একটা সবজি বানাবো।
দুই ঘরেরই পর্দা চেঞ্জ করে নিয়েছি, জানালা দরজার। আর এদিকে বাইরে শুরু হচ্ছে বৃষ্টি, তার মধ্যে কারেন্টও চলে গেছে। এই অন্ধকারের মধ্যে কাজ করা শান্তি আছে, আর গরমের মধ্যে। তো প্রেশার কুকারে সেদ্ধ করা হয়েছে আলু আর হচ্ছে কাঁঠালের বীজ। তো এগুলো দিয়ে আজকে রান্না করা হবে হচ্ছে, এগুলো দিয়ে রান্না করবো হচ্ছে সয়াবিন তরকারি, কারণ মাছ টাছ কিচ্ছু নেই, জানলা বন্ধ করা ছিল, এটা এখন খুলে দিলাম। খুলে দিয়ে তারপরে মোবাইলটা নিয়ে আসলাম তোমাদের সাথে কথা বলার জন্য। তো আজকে বানাবো হচ্ছে আলু কাঁঠালের বীজ দিয়ে হচ্ছে সয়াবিন তরকারি, আর তার সাথে আর একটা কিছু ভাজা টাজা করবো। ভীষণ গরম লাগছে, কথা বলতে পারছি না, এতক্ষণ কাজ করেছি, এখন দম নিতে পারছি না।
তো দেখো দু থেকে তিনটা সিটি দিলেই একদম কাঁঠালের বীজ সুন্দর করে কিন্তু সেদ্ধ হয়ে যায়। আর এটা মাখা খেতেও ভালো লাগে। তারপরে আরেকটা রেসিপি আমি করব, রেসিপি না ঠিক একটা টিফিন, তো সেটা করার জন্য মানে একটা জিনিস দরকার, তো সেই জিনিসটা খুঁজছি, সেটা পেয়ে গেলেই করে নেব। তো ওটা নামিয়ে রেখে এদিকে আসলাম, কারণ গরম এখনও। তো ওইটা একটু ঠান্ডা হতে হতে এই পাশে আমি ভাবলাম একটু ঘরদোরটা ঝাড়ু দিয়ে নিই, কারণ মাকড়সার জাল টালগুলোও একটু ভেঙে দিয়েছি। বিছানার উপর দিয়ে জানালা টানালা, তারপরে জানালার উপর একটু মানে ওয়ালের মধ্যে খাঁজ কাটা আছে, ওটার মধ্যে নোংরা ছিল, সমস্ত কিছু ঝেড়ে টেড়ে পরিষ্কার করে নিলাম। তো দেখো সয়াবিনটাকে আগে একটু ভেজে নিলাম, একটু হলুদ গুঁড়ো একটু লবণ দিয়ে। আর এই সয়াবিনটা না অনেক টেস্টি খেতে, একটা প্যাকেটের মধ্যে দশ টাকা দাম আর কি, এক প্যাকেটে এই এতগুলো থাকে, বেশ ভালো লাগে খেতে। এর আগে যেটা খোলা এনেছিল, খোলা না ওটাও প্যাকেট, কিন্তু ওটা না এতটা টেস্টি লাগলো না খেতে, অনেক আগে এনেছিল। আর এটা নতুন বেরিয়েছে, নামটা ঠিক আমার এখন মনে নেই, কিন্তু ভীষণ টেস্টি। তো চলো এখন হচ্ছে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে গোটা জিরে, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম, আর তারপরে দিয়ে দিব হচ্ছে এই যে আলু আর কাঁঠালের বীজগুলো দিয়ে এটাকে আগে একটু ভালো করে ভেজে নেব। লবণ দিয়ে দিব আগে পরিমাণ মতো, আর গুঁড়ো ফুড়োটা একটু পরে দিব। আর এদিকে জানো কারেন্ট চলে গেছে, এত মেজাজটা খারাপ হচ্ছে। এবার আমি তো এদিকে আপন মনে মশলা সব রেডি করছি, পেঁয়াজ আদা রসুন টমেটো, কিন্তু তারপরে গিয়ে দেখছি সমস্ত কিছু একখানে করতে নিয়ে যে কারেন্ট নেই।
একটু বৃষ্টি হলো, কারেন্ট চলে গেছে। এখন কারেন্ট নেই, আমি মিক্সিতে কীভাবে পেস্টটা করি, আর এখন কারেন্টের জন্য অপেক্ষা করতে হচ্ছে। একটু সামান্য বৃষ্টি হয়েছে তাতে বলে কারেন্ট যাওয়া লাগে, দেখো তো। এখন এই যে আমি কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি, এখন এই মশলাটা ছাড়া কিভাবে কি রান্না করব। দেখো আজকে জল দিয়ে যায়নি, সে কারণে ট্যাপের জল গিয়েও আনলো।
শোনো, জল দিয়ে যাবে যখন, ওখানে নিচে দুটো ড্রাম আছে, এই ড্রামটা খালি করে দিবা পুরা।
হুম হুম খালি মানে খালি করতে দিব, এত নাই কোনো কিছু।
না না, তখন ফেলে দিবা ট্যাপের জল।
ও
এদিকে কারেন্টের জন্য রান্না হচ্ছে দেরি, মানে একটু ওয়েট করছিলাম, যদি কারেন্টটা চলে আসতো তাহলে মিক্সিতে পেস্ট করে নিতাম। এদিকে কল্লোলও চলে আসলো। তো যদিও আমার রান্না প্রায় শেষের দিকে, কারণ এই যে মানে মশলাটা একটু থেতলে নিয়ে কোনো রকম রান্নাটা করছি। আশা করি ভালো লাগবে খেতে, কারণ একটু ভেজে নিয়ে তারপরে করব। মিক্সিতে করলে কি হতো, মশলাটা একদম মিহি হতো, মানে গ্রেভিটা একটু দারুণ হতো, এই আর কি। তো ওই যে দেখো এখন মানে সয়াবিনটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে তারপরে মানে ঝোলের জন্য জল দিয়ে দিব। তারপরে এই তরকারিটা হলে আমি সরাসরি চলে যাব স্নান করতে। কারেন্ট না আসে নাই, স্নান তো করতে হবে।
দেখো আজকে সবাই মিলে দেখছিলাম দিদি নাম্বার ওয়ান। আজকের দিদি নাম্বার ওয়ানটা অনেকটা স্পেশাল অনেকের কাছে, কমেন্টে জানিও তো। মহুয়াদি এসছে আমেরিকার থেকে, প্রবাসী ঘরকন্যা যে চ্যানেলটা, ওনার ওনার ওই ওনার বলছি ওই চ্যানেলের ওনার আর কি।
গানে শ্রীকৃষ্ণকে কোন নামে ডাকা হয়েছে?
বলো মহুয়াদি, বলুন। কানাই। Five point.
এদিকে আমি আম, তারপরে এখানে মৌসুম্বি আছে, এগুলো সমস্ত কিছু কেটে সবাইকে দিয়ে দিচ্ছি। ওটা মাকে দিলাম, আর এটা হচ্ছে কল্লোলকে দেবো, আর আমি কল্লোলের কাছ থেকে এক দুটো নিয়ে খাবো।
ঝাউ গাছ, ঝাউ গাছ, তারপর ঝাউ গাছ, ঝাউ গাছ, দানাদার, আরেকবার বলো, দানাদার, সাইকেল, দানাদার, ডাকাত।
দেখো চশমা পরে পুরো ভিডিও দেখছিলাম, দেখো মা আবার উকি মেরে চলে গেল। উকি মেরে চলে গেল কেন?
ওই টাইম দেখলো, টাইম।
টাইম দেখলো ঘড়ির, কি দেখলা ঘড়ির টাইম? মা তখন টিভি দেখছিল। এখন বাজে হচ্ছে পৌনে দশটা। এই যে দেখো, আরে ভাই ব্লার হয়ে যেতেছে। আর ও হচ্ছে একটু আগে আসলো, আর এসে চা খাব, চা খাবা?
শরীর ভালো লাগতেছে না,
খাবা না?
শরীরটা কেমন ম্যারম্যার একটা লাগছে, মানে কিরকম জ্বর জ্বর আসবে নাকি, জ্বর টর আসবে নাকি, একটু কেমন কেমন লাগছে, ঠান্ডা ঠান্ডা।
আরে এখন সময়টাই এরকম। আমার দেখো না কোনো সর্দি নাই, জ্বর নাই, গলা বসে গেছে, এরকম হচ্ছে ব্যাপার। তো শুয়ে থাকলে না চুল আউলা ভাউলা করে এরকম করে বাঁধা থাকে। যাই হোক, যেটা বলার জন্য এখন ক্যামেরাটা হাতে নিলাম। এই একটু আগে একটা ভিডিও করে উঠলাম। ভিডিওটা বলেছিল দুদিন পরে করতে, সে কারণে আজকে করে একদম এডিট করে দিয়েও দিয়েছি বোনটাকে, কারণ কথা দিলে ব্র্যান্ডকে কথা দিলে সাথে সাথে করতে হয়। ভিডিও এডিট করা শেষ, এখন এই পার্টটুকু অ্যাড করে তারপরে আর কি সেভে বসাবো। তো যাক, যে কথাটা বলছিলাম, প্রত্যেকটা ক্ষেত্রে আমার সেই যে মানে অসুস্থ হয়েছি থেকে, তার আগে আমি এত নিজেকে নিয়ে এত ভগবানকে মানে ভগবানের সামনে এত পরীক্ষা দিতে হয়নি বা কিছু, কিন্তু এই অসুখ হওয়ার পর থেকে যত কিছু, এই যে বিয়ে হয়েছে কল্লোলের সাথে, সমস্তটা মানে বিপদে পড়বো, মানে মনে হচ্ছে যে এই তো এখন একটা সমস্যায় পড়েছি। বিপদে প্রত্যেকটা মানুষই পড়ে, মানুষের খারাপ সময় যায়। তো সেই সময়গুলোতে যখন আমি ভগবানকে ডাকি, সেই সময় কোনো না কোনোভাবে আমাকে ভগবান উদ্ধার করবেই। প্রতিটা ক্ষেত্রে আমি সেটা প্রমাণ পাচ্ছি। তো এই কয়েকদিন যাবতই একটা বিষয় নিয়ে খুব টেনশনে ছিলাম যে কি হবে কি হবে কি হবে। তো সেই জিনিসটারও সমাধান হয়ে গেল গতকালকে। তবে হাতে না আসা পর্যন্ত এখনও তোমাদেরকে আমি বলতে পারবো না, সরি, কারণ পুরো মানে সমস্যাটা একদম সমাধান হলেই কিন্তু তোমাদের জানানো দরকার, জানাবো আমি, কারণ আগে ভাগে বলে দেওয়াটা ঠিক না যে কোনো কাজ করার আগে। আর তেমনি আরও বেশ কয়েকটা প্রবলেম এর আগেও আমি পড়েছিলাম, তারপরে সেগুলো সমাধান হয়েছে, সেগুলো তোমাদেরকে বলেছি। তেমনি আজকে যে মানে ব্র্যান্ডের একটা করেছি সেটা হচ্ছে মিশো।
হ্যাঁ বন্ধুরা, মিশোর অ্যাড আমি প্রায় দু বছর পরে আজকে করলাম। দু বছর আগে আমার চ্যানেলে অনেক বেশি মিশোর অ্যাড আমি করেছিলাম, অনেক বেশি, সবার থেকে মনে হয় বেশি করেছিলাম মিশো হলের ভিডিওগুলো। অনেক কাপড় চোপড়, ওই মিশোর কাপড় চোপড় দিয়ে কিন্তু আমার আলমারি ভরে গেছে, আমার আলমারি, আমার শাশুড়ি মায়ের আলমারি, তো দুটো আলমারি ভরে গেছে এই মিশোর অ্যাড থেকে। বিছানার চাদর থেকে শুরু করে শাশুড়ি মায়ের শাড়ি, আমার শাড়ি, আমার কুর্তি, কল্লোলের ড্রেস, যদিও ছেলে মানুষের ড্রেসটা একটু কমই দিয়েছে, মেয়েদের ড্রেসটা বেশি ছিল। আর তারপরে বিভিন্ন প্রোডাক্ট, ঠাকুরের কাপড় চোপড়, হ্যাঁ ঠাকুরের জিনিসপত্র, ঘর সাজানোর জিনিস, কিচেন আইটেম, ঠিক ঠিক কিচেন আইটেমটা ভুলে গেছিলাম, কিচেন, হ্যাঁ ঘর সাজানোর জিনিস, কিচেন আইটেম আর আমার কাপড় চোপড় প্রচুর পেয়েছি।
কিচেন আইটেম, ঘর সাজানোর জিনিস প্রচুর পাইছে আর কিচেন আইটেম
আর শাড়ির মধ্যে শাশুড়িমাকে দিয়েছি, আমার ননদের মেয়েকে দিয়েছি, ননদকে দিয়েছি, আমার মাকে দিয়েছি, বৌদিকে দিয়েছি, তো এই আর কি। যাই হোক, এবার দু বছর পরে আবারও মিশো রেট পেয়েছি, তো সেটা হচ্ছে প্রোডাক্ট। এবার জানি না আস্তে আস্তে কী কী দিবে, তবে পেয়েছি, এটাই আমার ভালো লাগছে, কারণ মিশো রেট করতে আমার ভীষণ ভালো লাগে। তো একটা বলে না যে বর্তমানে একটু টাকা পয়সার একটু ইয়ে ছিল, সেটার থেকেও ভগবান রক্ষা করলো। তো এই আর কি, আরও একটা বিশাল কাজ হাসিল হতে যাচ্ছে, তো সেটা তোমরা শুনলেও খুশি হবে। আর তো সেটা হয়ে যাক, তারপরে তোমাদেরকে নিশ্চয়ই বলবো। তো চলো আজকের এই ভিডিওটা, হ্যাঁ বিশাল কাজ সত্যি।
বিশাল মানে বিশাল কাজ।
আর একটা কথা কি, আমি বিপদে পড়লে বা আমরা দুজন থেকে একজন বিপদে পড়লে সেই ভগবান নিজে না আসুক, অন্য কাউকে দিয়ে হলেও সেই বিপদ থেকে উদ্ধার করে। প্রতিটা ক্ষেত্রে আমি এটা প্রমাণ পাই। সেভাবে যেন মানে ভগবানকে সবসময় ডাকি ওই জন্যই, যে যেন কোনো অসৎ পথে না যেতে হয়, মিথ্যে কথা না বলতে হয়, যেভাবে সৎ পথে আছি সেভাবেই যেন সারাটা জীবন যেতে পারি, এবং ভগবান যেন নিজ মানে নিজের হাতে আমাকে রক্ষা না করুক, অন্য কারো মাধ্যমে হলেও আমাকে যেন এভাবে, আমাদেরকে এভাবে যেন রক্ষা করে, এবং আমরা পরিবার মানে আমরা যারা আছি সবাইকে নিয়ে যেন ভালো থাকতে পারি, খুশিতে থাকতে পারি, এটাই। যাই হোক চলো, এই গলা নিয়ে আর তোমাদের সামনে কথা বলবো না, কান নষ্ট হয়ে যাবে তোমাদেরও, আমারও গলা আরও ভেঙে যাবে। যতটুকু বললাম ততটুকু মনে হয় যে আরও কথা বলি এরকম। এই যে সন্তু বন্তু শুয়ে আছে এখানে, একটু পরে খাওয়া দাওয়া করবো। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে কালকে আবার নতুন আরেকটি ভিডিওর সাথে। গুড নাইট সবাইকে, টাটা।